সবুজ মিয়া, সবুজ।
এম্বল নাই, এম্বল নাই,
এম্বল করে তুপা করে মাথা রেফারি দিছি না। মুখে মারতো না, মুখে মারতো না।
তাই কিন্তু বলো বাবা।
ওয়ার্নিং দিয়ে দিলেন সেই পশ্চিম দিমাগুন্ডার সেই আবু চাচাকে, উনি কিন্তু একটু ফাউল করে দলকে খেলা কিন্তু বলের মধ্যে লাভ দিবেন।
তাই তো ভাইবা তিনশো না
যেভাবে লাফালাফি শুরু করেছেন আপনারা, আমার মনে হয় রাতে ঘুম হবে না শরীরের ব্যথায়।
দিবা আর এখানে যে আগলাই দিব কইলে খামালে
আপনারা কিন্তু
এই নুমিয়া দিয়া গেছে, নুমিয়া একশো
খেলায় থাকেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসলে এটি
না তাই না দিছেন এরা যদি গোল এরা
আসছে আসছে আমরা সবাই গোল কিন্তু খালি।
মানিক ভাইরা।
হুম
দেখা যাচ্ছে সেই মান্না ভাই উনি কিন্তু শট করছিলেন, কিন্তু না, আবারও শামসু সর্দার থেকে মান্না। মালিক মামা কিন্তু অনেক সুন্দর একটি শট করেছিলেন, আবারও সেই মান্না বল কিন্তু সম্ভবত বোধহয়
সবুজ ভাই
সাধু চাচা কিন্তু গা বাঁচিয়ে বাঁচিয়ে খেলছে, উনাকে কিন্তু জরিমানা করা দরকার।
হ্যাঁ, না লাইভ এমনিতেই হচ্ছে।
গালি গালি তুলছো না এটা।
খালি কইলা না বেলা দুই মিনিট লাগি বউ তুমি হাসপাতাল গেলা গানি
আগে কন্যা ফুটবল তুমি জুড়ালা আগের পাও লাগে আমার ধরো
আমরা দেখতে পাচ্ছি
দুই লারে বেলা কার দেয়
এরা তো পুরো উড়ুতা মতো।
আলবো
খেলায় কিন্তু মাথা গরম করা যাবে না, বারবার দেখছি মিস শট হচ্ছে।
মা বাগনা দিতে এক দল খাই দিব সব মা বাগনা এক দলের।
সে নিরানব্বই জার্সি পরিহিত খেলোয়াড় উনি কিন্তু গুড়ি গুড়ি পায়ে খেলছেন, দেখা যাক কি হয়।
তারা পশ্চিম তার লোকে খেলা
মানিক চাচা কেমন ওই দল
সে মান্না ভাই কিন্তু
মানে কথা পারে না,
ওই দল হ্যাঁ,
চেষ্টা করবেন,
অনেক চাই তারেন না
আর ওদিকে যে
আবারও কিন্তু সেই শামসু সর্দার দেখে নিচ্ছেন কাকে।
সেটা দিচ্ছে না বলে
গরম না
না, এটা বাইরে খেলা ভালো আলফে এটা দিছুন গোল।
আলফু বাইরে গোলও দেওয়া তো ঠিক হয়েছে না, তাই
সাজুল চাচা কিন্তু
সাতুল চাচারা গোলি
তো।
দর্শক দেখে নিচ্ছে, আপনি কিন্তু ফাঁকা খেলছেন, আপনি গোল খেলার জন্য সবাই বলছে।
দেন না কেন এরা? ওই সাতুল চাচারা গোলি দিবেন এখন
আবু চাচা কিন্তু অনেকটাই পাওয়ারফুল শট দিয়েছিলেন।
এরা ভালো আছে রে, সুন্দর এরা ভালো খেলে তোরা।
দেখা যাক কি হয়, কিন্তু বল কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছেন, কিন্তু বল কিন্তু হাই করে দিলেন, সম্ভবত ফাউল ফাউল শট পাচ্ছে দিমাগুন্ডা পূর্বপাড়।
কেটাই রে
খেলার মধ্যে কোনো ঠান্ডা উত্তেজনা নেই, ঠান্ডা হাওয়া খেলা চলছে। এই বকুল চাচা কিন্তু এক হাই ওনার দলকে কিন্তু ফাউল, বল কিন্তু হাই করে দিলেন। দেখা যাক কি হয়। সেই ফখরুল কিন্তু একাই ডিফেন্ডিং খেলে ওনার দলকে এখন পর্যন্ত গোল করা থেকে বিরত রেখেছেন।
দূর আলার করে আলাইতা বাঁচানি লাগতো না গোল।
ফুটবল বাইরে এই সাইডে দেওয়ার লস হয়।
আমরা দেখতে পাচ্ছি পূর্ব পারের খেলোয়াড় কিন্তু একেবারে নিস্তেজ।
ভাই পালা গেলে তারা দৌড় দাঁড়ায় যাতে সবার থেকে ফকুল ভাই খেলে ভালো।
দেখা যাক কাকে বল, কিন্তু সেই সাজুল সারা সময় কিন্তু একটা শট করেছে,
মা গো
ওই তো বাসি
কিন্তু আবু সর্দার সম্ভবত
গোল দিতে রে
ওই বাসি বল খেলা আর বন্ধ
ফাউল করেছেন।
গোল দেওয়ার স্বভাব।
হয়ে
বুঝিলেই না আবার খাইলো না খাইল।
এ
মামু উঠলে না।
আমাদের দক্ষ রেফারি উনি কিন্তু কাউকে ছাড় দিবেন না,
আমি এরা যে তারে প্লেয়ার আমি ছ মাস
এটা আমার
উনি কিন্তু প্রমাণ করে দিয়েছেন বারবার, আমি কিন্তু কোনো
লয়ে তখন লাগবে।
আসাম পাড়া এ আর মানডে আসাম পাড়া
দলের পক্ষে নেই, আমি খেলা সুন্দরের স্বার্থে। কেউ আগাচ্ছে না, খেলা কিন্তু একেবারেই নিস্তেজ। অনেক সুন্দর পাস, না বল চলে গেল মাঠের বাইরে
শক্ত হইলে সমস্যা নাই,
আমার টিম আমার টিম পাল্লা না টানতাম, আমাকে টানতাম
সম্ভবত।
এই ষাট মিনিট খেলা দিবাই।
আগেরটাই বালা,
না। আমি আগের থেকে খেলাইব।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি অনেক খেলোয়াড় কিন্তু একা একাই মাঠে পড়ে যাচ্ছেন,
হ্যাঁ, আচ্ছা আমি আগের থেকে খেলাইব
আগেরটা এরা একখানা খেললে এরা বুঝে লাইছে, সিস্টেম বুঝে লাইছে, পাল্টাইলে হইতো না।
ওনারা কিন্তু ক্লান্ত হয়ে ক্লান্ত হয়ে গেছেন। দেখা যায় সেই মান্না ভাই ওনার কিন্তু
এরা একটা সেট আছে না নি,
গোলি আনব একটা তো গোলি
বলের আগে কিন্তু উনি লাফ দিয়ে
গৌলি শক্ত গৌলি আটটা খেললে
না, গোলি দরকার।
শরীর বাঁচিয়ে নিয়েছেন।
কোন পাহিলে যাইব গিয়া।
মিনিবারে মিনিবারে গোলি একটা আছে।
দেখা যায় শামসু সর্দার তাকে লক্ষ্য করে বল দিচ্ছেন সেই সাজুল, অনেক সুন্দর পাস কিন্তু ছিল, সাজুল কিন্তু পরে ডিপিং দিয়ে দিলেন।
হ্যাঁ সর্দার চলছে রে, সর্দারের ভিতরে এটা সর্দারের ভিতরে কি কালার?
এখন পর্যন্ত কিন্তু সাজুল সর্দার বল ধরতে পারেননি, শট করলে গোল হবে ইনশাল্লাহ।
পেনের কালার না কিতার কালার এটা?
কর্নার, সম্ভবত কর্নার ফোন দিয়ে সাজুল সর্দার পায়ে বল লাগাবে,
জার্সি হামু লাগছে জার্সি
জার্সি জেসা খেলতারে।
আবারও কর্নার।
ও কাজল বাবু, তুমি মাটি কোথা দাঁড়াতে হবে একখানা দাও তুমি।
গোল কিন্তু এখন পর্যন্ত পশ্চিম দিমাগুন্ডা এক শূন্য করে এগিয়ে। বুঝতে পারছি না কি হয়, কি জানি কি হয়। আক্তার মামু না,
একটা কাপ ধরতে বল জায়গা।
হ্যাঁ।
আক্তার মামু কিন্তু তাজুল ভাইয়ের সাথে দৌড়ে পারছেন না।
দিও লম্বা একসাথে
তাজুল ভাই কিন্তু সবসময় ধারাভাষ্য দিয়ে থাকেন, আজকে কিন্তু তিনি
তোর খেলা কোন দিন পড়ছে?
আমার গেলাম কালা দিন গেছে
খেলার মাঠে খেলার জন্য ফুল প্রিপারেশন নিয়ে রয়েছেন।
সোমবারে না তা?
সুপ্রিয় দর্শক, সেই আক্তার মামু কাকে লক্ষ্য করে বল দিচ্ছেন?
গোল দিয়ে একটা লাইছিলাম
আমি শুধু সবুজ জার্সি পরিহিত খেলোয়াড় দেখতে পাচ্ছি, বাকি খেলোয়াড় কোথায় গেল আমি এটাই চিন্তা করে পাচ্ছি না। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলায় কিন্তু আক্তার মামু থেকে সাজুল একেবারে গোল শূন্য, কিন্তু গোল করলে কি গোল শট করলে গোল হয়ে যাবে।
বাবা দিলে আবার লাইলে।
গোল কিন্তু হয়ে যেতে পারত, কিন্তু দুঃখের বিষয় গোল হলো না।